ছোটবেলায় স্বপ্ন ছিল উড়বো আমি আকাশে, বড় হয়ে বুঝিনি এই স্বপ্ন আমার পূর্ণ হবে। হ্যাঁ, এখন আমি প্রতিদিনই উঠি আকাশে, তবে বাস্তবে না, Free fire গেমে। হাই হ্যালো, সবাই কেমন আছো? তোমরা সবাই ভালো থাকলেও আমি ভালো নেই। তোমরা আমার ভিডিও সবাই চুপি চুপি দেখো, অথচ একজনও সাবস্ক্রাইব করো না, লাইক করো না, কমেন্ট করো না। কেন ভাই, কেন? একটু জানতে চাই আমি।
হ্যালো মায়াবতী।
হ্যালো।
গেমের মধ্যে আজকে দুজনে প্রচুর বক বক করবো, জাস্ট তোমরা শুধু দেখতে থাকো।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই।
বুঝলাম না, আমার কথা শোনা যেতেছে অথচ আপুর কথা স্পষ্টভাবে শোনা যেতেছে না, হয়তো বা নেট প্রবলেম।
আমি সমস্যা নেই, না খেললাম আমি ভিডিও আপলোড করবো তো এই জন্য আর কি একটু খেলা লাগবে। একটা রেকর্ডিং করছি এক মিনিট।
জাস্ট দেখতে থাকো লাস্ট মোমেন্টে গিয়ে কি হয়। আর দুজনে এত প্রচুর বক বক করতেছিলাম, যে কারণে জাস্ট দেখতে থাকো কি হয়, আমি কিছুই বলবো না, তোমরা জাস্ট লাস্ট পর্যন্ত দেখো। দেখো ওই আপু কিন্তু কথা ঠিকই বলতেছে, আমারে ডাকতেছে, কিন্তু ভিডিওতে কেন যেন কথাগুলো উঠতেছে না, আমি বুঝতেছি না।
এনিমি।
আপুর মনে হয় নেট প্রবলেম, ওখানে গাপটি মেরে বসে আছে, বুঝলাম না কি কারণে।
কি হইলো?
ভাইরে ভাই, কিছু কিছু কথা বোঝা যাইতেছে আর কিছু কিছু কথা বোঝা যাইতেছে না। আমরা কিন্তু পুরা ম্যাচেই বক বক করতেছিলাম, কিন্তু কেন যে কথাগুলো বুঝতে পারতেছি না, আসলেই দুঃখজনক।
ফেডারেল অতটা খেলি না, খেলি না, ভীষণ কমপ্লিট করা লাগে তখন।
আর পুরো ম্যাচেই কিন্তু আমরা প্রচুর বক বক করছি। আর আপুর সাথে কিন্তু আমার এক স্পেশালভাবে পরিচয় হয়েছে, সেটা আমি আরেক ভিডিওতে বলবো, তো আজকের ভিডিওতে না।
কারে রে?
আরেকটা কথা, যারা আমাকে কমেন্টে ইউআইডি দিছো তাদের মধ্যে অনেককেই কিন্তু আমি অ্যাড করছি, কিন্তু আমি কাউকেই পাই নেই। বুঝতে পারলাম না কেন তোমরা ইউআইডি দাও অথচ গেম খেলার সময় তোমাদের কাউকেই পাই না, বা আমি তোমাদের আইডি সেরকমভাবে চিনি না, অথবা তোমরা আমার আইডি অ্যাকসেপ্ট করো না, আমি বুঝি না। এখন থেকে যারা ইউআইডি দিবা তারা অবশ্যই আমার মায়াবতী নামে আমার Free fire আইডিও, ওইটা যদি দেখো যে অ্যাড পাঠাইছি তাহলে অবশ্যই অ্যাকসেপ্ট করবা, তোমাদের সাথে খেলবো। কিন্তু তোমরা অ্যাড ধরো না, এটাই খুব দুঃখজনক। আমি অ্যাড পাঠাই অথচ তোমরা অ্যাড ধরো না, এটা ভালো লাগে না।
মায়াবতী।
হ্যাঁ, আপু কি সুন্দর করে ডাকে মায়াবতী, শুনতে কত ভালো লাগে।
গান পারে বা ভালো প্লেয়ার আছে।
কই?
গান তোলা দিয়ে তো গান পাইনি আমি। গান নাই আছে।
যাই আমি একটু এনিমি মেরে আসি, আবার এনিমিতে যেন আমাকে মেরে না দেয়। বুকে অনেক সাহস নিয়ে এগোচ্ছি এগোচ্ছি এগোচ্ছি, আর একটু আর একটু, পালায় পালায় যেতে হবে।
Help me.
I হায়, আমার টিমমেটকে মেরে দিল।
এই
কি না মায়াবতী, মায়াবতীকে ছায়াবতী বানিয়ে দিছে, শেষ আমি।
বসে না। বাহ, খতম।
পুরো ডাইল কেমনটা লাগে?